আপনি যদি চিকন হন তাহলে নিশ্চয়ই অনেকবার শুনেছেন, যা খুশি খাও, তোমার তো আর ওজন বাড়ে না। কিন্তু জানেন কি, হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে ফাস্টফুড খাওয়া চিকন মানুষের দেহে গোপনে চর্বি জমে, যেটা দেখা যায় না কিন্তু ভেতরে ক্ষতি করে যায় ভয়ানকভাবে। তাহলে প্রশ্ন হলো, আপনি মোটা না দেখালেও ভিতরে কি মোটা হয়ে যাচ্ছেন? গিল ইউনিভার্সিটির গবেষণায় বলছে, ফাস্টফুডে থাকে হাই ক্যালোরি, বেশি চর্বি আর চিনি, যেগুলো হজম হতে সময় নেয় খুবই কম, কিন্তু শরীরে জমে দীর্ঘ সময় ধরে। এই খাবারগুলো ইনসুলিন রেসিস্ট্যান্স তৈরি করে, যার মানে আপনার শরীর খাবারকে ঠিকভাবে প্রক্রিয়াজাত করতে পারছে না, ফলে আপনার মেটাবলিজম নষ্ট হয় এবং হঠাৎ করে একদিন থেকে ওজন বাড়তে শুরু করে। চিকন থেকে মোটা হয়ে যাওয়ার অদৃশ্য সূচনা হয় এখানেই। ইয়ালে স্কুল অফ মেডিসিনের রিপোর্ট বলছে, চিকন মানুষদের শরীরে চর্বি জমলেও সেটা বাহিরে দেখা যায় না। এদেরকে বলা হয় টিওএফআই বা টফি, অর্থাৎ থিন আউটসাইড ফ্যাট ইনসাইড। এই টফি শরীরে থাকে ভিসেরাল ফ্যাট, যেটা জমে লিভার, কিডনি আর অন্ত্রের আশেপাশে। এটাই বাড়িয়ে দেয় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আর হৃদরোগের ঝুঁকি। চেহারা যাই থাকুক না কেন, এর কারণেই অনেক চিকন মানুষ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সেই স্থূল মানুষের মতো অসুস্থ হয়ে পড়ে। এটা সবচেয়ে বড় ফাঁদ। চিকন মানুষ ভাবে, আমার তো মেটাবলিজম ভালো, তাই বার্গার, ফ্রাই, সফট ড্রিঙ্কস সবই চলে নিয়ম করে। কিন্তু তাদের শরীরে ফ্যাট সেলস যে আস্তে আস্তে বড় হয়, একসময় সেটা থামানো যায় না। স্ট্যানফোর্ড এর গবেষণায় দেখা গেছে, এই ফাস্টফুড আসক্তি ধীরে ধীরে ফুড অ্যাডিকশন তৈরি করে, যেটা ওজনের চেয়েও ভয়াবহ। চিকন থাকা মানে স্বাস্থ্যবান হওয়া নয়। ফাস্টফুড যদি আপনার নিত্যসঙ্গী হয়, তাহলে আপনি হয়তো আয়নার মোটা দেখাচ্ছেন না, কিন্তু শরীরের ভেতরে ভয়ঙ্কর কিছু জমে উঠেছে। আপনার ভবিষ্যতের জন্য এখনই দরকার সচেতনতা। খালি চোখে দেখা যায় না, বুঝে খাবার নির্বাচন করাই এর সমাধান।